Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের অনেক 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 স্বাগত। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের দেবলিনা তোমাদের সামনে হাজির হয়ে গেছে। সকালবেলা দেখলে ঘর পরিষ্কারের কাজে লেগে পড়েছি। ঘুম থেকে উঠে চাটা খাওয়া তো কমপ্লিট হয়েই গেছে। এখন সকালের কাজগুলো একটু তাড়াহুড়ো করেই করতে হয়, মানে ওই বসে শুয়ে করব সেটা হয় না, কারণ মেয়েকে এখন সকালবেলা পড়াতে আসে, তাই একদম লেগে পড়তে হয় তাড়াতাড়ি সব কাজ ফিনিশ করার জন্য। তো সকালে কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো পাট করে বিছানা গুছিয়ে ঝাড়ু দিতে চলে এসেছি। ঝাড়ু দিয়ে ঘর মুছে নিলে মোটামুটি ক্লিনিংয়ের কাজটা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আর মা ওদিকে লেগে পড়েছে মায়ের কাছে। তোমরা তো জানোই মায়ের ডিপার্টমেন্ট হচ্ছে রান্নার ডিপার্টমেন্ট, ওটাও একটা ভীষণ চাপের ডিপার্টমেন্ট। কিন্তু ওই সারাদিনের কি রান্না হবে, কি খাওয়া হবে, এইসব ভাবাটা না ভীষণ একটা মাথার দরকার হয়। মানে যাই বলো আর তাই বলো, আর রান্নার ডিপার্টমেন্টটাকে কিন্তু আমরা খুব ছোট হিসেবে দেখতে পারি না। এই কাজগুলো যেন খুব পরিশ্রম লাগে ঘর ঝাড়ু মোছাটা, বাট রান্নাটাও যেমন দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে হয় সেটাও খুব পরিশ্রমের কাজ। আর সবথেকে পরিশ্রম হচ্ছে মাথার পরিশ্রম। ওই সারাদিনে সবাইকে কি কি মুখে খাবার তুলে দেওয়া হবে সেই ভাবনাটাও কিন্তু একটা ভীষণ বড় ভাবনা। আমাদের কি সকালবেলা উঠলাম, ঝাড়ু দিলাম, মুছলাম, পরিষ্কার করলাম, পুজো করলাম, মেয়েকে ক্লিন করলাম, এগুলো হয়ে গেল। এগুলো নিয়ে অত ভাবনা করতে হয় না যে ঘরটা কিভাবে মুছবো, ঘরটা কিভাবে ঝাড়ু দেবো, এইসব নিয়ে তো ভাবতে হয় না। কিন্তু ওই চোখটা খুললেই মনে হয় এরপরেই তো টিফিন, তারপরেই ভাত, তারপরেই বিকেলবেলা উঠলে নাতনি বলবে কি খাবো, আবার রাত্রিবেলার কি হবে, মানে ভীষণ একটা চাপের ব্যাপার। ওই জন্য মা খুব চাপেই থাকে, কিন্তু রান্না বান্নাটা নিয়ে সকাল থেকে উঠেই মা লেগে পড়ে।
চলো ঝাড়ু মোছা কমপ্লিট, এবার রান্নাঘরে এসছি, দেখি আজকে কি রান্না বান্না হচ্ছে, মায়ের ডিপার্টমেন্টে কি হচ্ছে আজকে মায়ের কাছ থেকেই জেনে নিই। আর ওইদিকে পুটুলি, বাবা পুটুলি, বাবা পুটুলি কি করছো?
এই যে বাবা পুটুলি খেয়ে দিয়ে এখন স্নান করবে। আজকেও সকাল করে ম্যাম আসবে, ওই জন্য তাড়াতাড়ি করে সমস্ত কাজগুলো করে নিলাম। চলো কি রান্না হচ্ছে ব্যাক ক্যামেরা করে একবার দেখাই।
এটা সব সবজি দিয়ে একটা তরকারি।
দাঁড়াও, সব সবজি দিয়ে একটা তরকারি, ঘন্ট সব সবজি দিয়ে।
না ঘন্ট না, ওই পাঁচ মিশালি ঝোল ঝোল করে হচ্ছে।
ও আর হবে এটা কি মাছের তেল, এটা মাছের তেলটা একটু ভাজা হবে। আর এটা কি হবে, এই আলু পেঁপে দিয়ে,
একটুখানি গনির ঝোল
ও বেটুর মাছের ঝোল হবে।
আর আমাদের
আর আমাদের মা আমাদেরও মাছের ঝোলই হবে।
আলু পেঁপেটা সিদ্ধই থাকে।
তো ইয়ার আগের দিনের ডাল ছিল, ডালটাকে একদম সে চচ্চড়ি মতো করে দিয়েছে ওই পেঁয়াজ লঙ্কা দিয়ে খাওয়ার জন্য। হচ্ছে আজকে রান্না বান্না, ঘেমে গেছি। এবার মা
আমাকে দেখাও।
ওকে দেখাও, মুখটা কেমন করছে, হাসি হাসি করো, মুখটা হাসি হাসি করো। তো চলো এবার একটুখানি বসি, তারপরে তোমার ইয়ে করব, স্নান করব, পুজো করব। আর মেয়েকে মা একটু স্নানটা করিয়ে দেবে, কারণ এখন প্রচণ্ড গরম লাগছে।
মেয়েকে তো আগে দেখাও, তারপরে বল।
মেয়েকে তো দেখাচ্ছি, মেয়েকে তো সব সময় দেখাচ্ছি, আমার মেয়েকে সবাই দেখতে চায়। এই যে আমার মেয়েকে দেখো, বলছে আমার মেয়ে, তোমার মেয়েকে তো আগে দেখাও। এই যে আমার মেয়ে, দেখো সবাই আমার মেয়েকে দেখো, সবাই আমার মেয়েকে দেখো। মেয়ের বই খাতা রেডি করে নিয়েছি, আসলে শুধু ওই ঘরে দিয়ে দেবো। এবার ওই ঘরটা শুকেও গেছে, ওই ঘরের ওর বসার জায়গাটা ঠিক করে দেবো, তাহলেই হয়ে যাবে।
Hi hi hi.
কালকে আসলে মেলা যাওয়া হয়নি, কাল সকালে ম্যাম এসেছিল, মেলা যাওয়ার কথা ছিল, বাট কালকে মেলা যাওয়াটা হয়নি। তো আজকে যাবোই, ওই জন্য ম্যামকে বলেছি আজ সকালে একটু পড়িয়ে দাও, তাহলে কাল আজকে বিকেলে ওকে নিয়ে যাব। আবার ওদিকে মায়ের শরীরটা, বর্ধমানে মায়ের শরীরটা খুব খারাপ, দেখি আজকে দাঁড়া আমি একটু কথা বলছি, একটুখানি কথাটা বলে নি, তারপর তোমাকে দেখাবো।
মামা, আগে আমাকে আরেকবার দেখাও।
আমি তো ওইদিকে মায়ের শরীরটা ভীষণ খারাপ কাল রাত থেকে, তো আজকে বাবাকে ডাক্তারের কাছে পাঠিয়েছি ওখানে। এখান থেকে বললেই তো হুট করে এভাবে চলে যাওয়া যায় না, কারণ সব কিছু রানিং থাকে, এবার সব কিছু ইয়ে করে এবার ডাক্তারের কাছেও গেছে, ডাক্তার কি বলে দেখি, সেই হিসেবে ডিসিশন নেব। যে আমরা কালী পুজোর সময় তো যেতামই ওখানে, কালী পুজোটা ওখানেই থাকবো ঠিক করেছি। তো এবার যদি সেরকম শরীরের কন্ডিশন হয় বা ডাক্তার সেরকম কিছু বলে, মায়ের একটা অপারেশন করতে হবে, মায়ের ইউট্রাসে প্রবলেম হয়েছে, যেটা তোমাদেরকে আগের দিন বলবো বলছিলাম, মায়ের ইউট্রাসে একটু প্রবলেম হয়েছে, দীর্ঘদিন মানে কয়েক মাস ধরে ডাক্তার দেখাচ্ছে, তো ইউট্রাস আরও একটা প্রবলেম হয়েছে, দুটো ভীষণভাবেই প্রবলেম মা ভোগ করছে। আর কাল রাত থেকে প্রচণ্ড প্রবলেম, মানে কাল রাত থেকে প্রচণ্ড ব্লিডিং শুরু হয়ে গেছে, কেন জানি না। একটা ওষুধ খেত, সেটা বন্ধ করার জন্য কি না, এখানে কমান্ডে হসপিটালে দেখাচ্ছিল, সেই ডাক্তার বললো যে ওই ওষুধটা বন্ধ করে দিন। এবার ওই ওষুধটা বন্ধ করে দিয়েছে। ওই ওষুধটা বন্ধ করার জন্য চার পাঁচ দিন পর থেকে, মানে কালকে থেকে, কাল মাঝরাত থেকে প্রচণ্ড। সকালেই মা ফোন করেছে কি করবো, বললাম আগে বাবাকে ডাক্তারের কাছে পাঠাও, কারণ মায়ের মায়ের পক্ষে যাওয়াটা সম্ভব নয়। বললাম বাবাকে পাঠাও, ডাক্তারকে বলুক, ডাক্তার ওষুধ দিক, তোমার বন্ধ হোক, তুমি একটু স্টেবল হও, খেয়ে দে, কারণ প্রচণ্ড দুর্বল হয়ে গেছে। তারপরে বাবা এসে বলুক, তারপরে আমি ডিসিশন নেব কি করব না করব। এবার অপারেশন আমি অনেক দিন থেকে বলছি করিয়ে নাও, করিয়ে নাও, করিয়ে নাও। তো কমান্ডো হসপিটালে হলে বুঝতেই পারছো পয়সা করে ব্যাপার একটা থাকেই, তো ওই জন্য কমান্ডো হসপিটালে দেখাচ্ছিল। কিন্তু যা সিচুয়েশন আজকে আমি বললাম কমান্ডো ফামান্ডো ছাড়ো, টাকা লাগলে লাগুক, যেখান থেকে হোক ম্যানেজ হয়ে যাবে, তুমি আগে অপারেশনটা করিয়ে নাও। তো ডাক্তারের কাছে যাক দেখি, তারপর আমি গিয়ে কি বলছে আজকে শুনি, তারপর গিয়ে আমি ডাক্তারের সাথে কথা বলবো। তো চলো, এটা জানানোর ছিল, ওই জন্য একটা টেনশনও কাজ করছে। ওখানে মা আছে, বাবা এখন হয়তো ডাক্তারের কাছে গেছে। সকাল থেকে ওই চলছিল, ওই জন্য সকাল থেকে আর শুরু করতে পারিনি। আর এদিকে কাজ তো করতেই হবে, এদিকে মেয়েরও প্রচণ্ড কাশি বেড়ে গেছে, সারা রাত ঘুমোতে পারছে না, এবার আমিও ঘুমোতে পারছি না। সব মিলিয়ে তালে গলে নিজের শরীরটাও খারাপ, প্রেশারটা ভালোই হাই আছে, মানে এখনও মাঝে মাঝে মাথাটা ঘোরাচ্ছে, ভালো লাগছে না। কাজ আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা ছিল বিকেল থেকে,
মাম্মা বলে দাও ক্যামেরা তো ঘুরাচ্ছে।
তো এবার ওই নিয়ে সব কিছু মিলিয়ে একদম নাজেহাল অবস্থা। তো চলো অনেক বক বক করলাম, এবার প্রচণ্ড গরম লাগছে, একটুখানি বসে নিই, তারপর বাকি কথা পরে।
আজকের এই ঘটনাটা দেখো, এই যে আমি এসে বসলাম, আমার মেয়েকে একদিন বলেছিলাম, আমি যখন কাজ টাজ করে এসে বসি, মা মেয়েকে বলেছিলাম মামা ওষুধ জল আমাকে দেবে। তারপর দিন থেকে কিন্তু মা আমার মেয়ে জানে যে আমার মাম্মাম কাজ করে এসে বসে এই সময় ওষুধটা খায়। আমার মাম্মাম কিন্তু জল, ওষুধের প্যাকেটটা সব আমার সামনে এনে হাজির করে দেয়। এই জিনিসটা আমার এত ভালো লাগে। একদিন আমি বলেছিলাম বেটা ওষুধ খাবো, আমাকে একটু ওষুধের ওই প্যাকেটটা ওই ড্রয়ারে, ওই কালারের ড্রয়ারে থাকে, আর জল আমাকে একটু এনে দেবে। আমার কিন্তু একদম ভোলেনি। দেখো ওষুধ খাওয়া হলো, প্যাকেটটা নিয়ে গিয়ে ওখানে আবার রেখে দিল। এত লক্ষ্মী মেয়ে না সত্যি, মানে ভগবানকে বলি যে তুমি সব নিয়েছো, তবে আমার মেয়েটাকে খুব লক্ষ্মী দিয়েছো। মানে একবার যে কাজটা বলে দেবে ও সেটা করবে। তারপরে বসেছিলাম, ওর এবার একটু আপেল খেতে ইচ্ছে হয়েছে, বললো ম্যাম আসার আগে আমাকে একটু আপেলটা কেটে দেবে? আমি বললাম দাও। এবার ক্যামেরাটা কে করছে বলো তো? আমার মেয়ে করছে। কিভাবে ধরেছে জানি না, প্রথম জীবনের ক্যামেরাটা। বললো ঠিক আছে তুমি আপেলটা কাটো, আর স্ট্যান্ডে লাগাতে হবে না মাম্মাম, আমি ধরে দিচ্ছি। আমি বললাম ঠিক আছে ধর, ছোট তো, যেমন ধরবি তেমনই হবে।
খুব ভয় ভয় লাগছিল যে কাঁপিয়ে দিলে ভালো করে ধরবে না ক্যামেরার সামনে আঙুলটা দিয়ে দেবে। তারপরে আমি যখন এখন এডিট করতে বসছি দেখছি না ভালোই করেছে দিব্য, একটু হাতটা কেঁপে গেছে। বাচ্চা মানুষ, ছোট্ট একদম চার বছরের বাচ্চার কাছে এর থেকে খুব বেশি কি আশা করা যায় বলো।
মেয়ের স্নান হয়ে গেছে, এই যে চুলটা শুধু আঁচড়ানো হয়নি, চুলটা আঁচড়াবো। ওর আপেল খেতে ইচ্ছে হয়েছে পড়ার আগে, ওই জন্য আপেলটা কেটে দিলাম। আর ক্যামেরাটা কে করেছে বলো তো? আমার মেয়ে। আমার মেয়ে এখন আমার অ্যাসিস্ট্যান্ট হচ্ছে, ক্যামেরা অ্যাসিস্ট্যান্ট না বাবাই? ও ক্যামেরাটা, আমি বললাম বাবাই ধরে দিতে পারবি? বললো হ্যাঁ পারবো। ধরে দিয়েছে, কেমন কি করেছে জানি না, তবে এডিটের সময় দেখতে পাবো কেমন কি ক্যামেরাটা করেছে। তো এখন আপেলটা খেয়ে নিই, তারপর চুলটা আঁচড়ে দিয়ে। এখনও ম্যাম আসেনি, কটা এগারোটা বেজে গেছে, তো এগারোটা একটু পরে এগারোটা এক দশ পনেরোর দিকে হয়তো চলে আসবে।
কলাটা খাই।
তো এখন ঠান্ডা আছে, আগে আপেলটা খাও, খুব ঠান্ডা বাবা, কলাটা একটু পরে খাবে, আপেলটা খেয়ে নাও আগে, খুব ঠান্ডা, আমি রেখেছি, তুমি একটু পরে খাবে।
না বাবারে বাবারে
তো কলাটা এক্ষুনি ফ্রিজ থেকে মা বার করলো, তো একটু পরে খাবে, খুব ঠান্ডা, এই কাশি হয়েছে, পরে খাবে, এখন আপেলটা খাক। চলো এবার স্নান করতে যাব আমি।
একটু
খেয়ে নে, দুষ্টু কেন করছিস বলতো? মা চুল আঁচড়াচ্ছে, কেমন দুষ্টু করছে দেখো, মা চুলটা আঁচড়াচ্ছে আর ও কেমন দুষ্টু করছে দেখো।
সব সময় আমার সঙ্গে করে, আমার সঙ্গে
ও করে না, এবার টিপে ধরে আঁচড়াবে, নে নে, এবার টিপে ধরে আঁচড়াবে দুজনে। তো চলো আমরা স্নান টান করে নি, তারপরে আসছি। গুড ইভিনিং, সেই সকালের পরে মানে সেই দুপুরের পরে এখন চলে এসেছি, এখন রেডি হয়ে গেছি, এখন পাঁচটা পনেরো বাজে। বলেছিলাম আজকে মেলায় যাব, তার জন্য রেডি হয়ে গেছি, জামাটা পরে নিয়েছি, আমার গুটগুটিও রেডি হয়ে গেছে, মা ওই ঘরে রেডি হচ্ছে, অলমোস্ট তৈরি, এবার শুধু বেরোবো।
মামা আমি দেখ টুকি
তো চলো এখন থেকে আবার কন্টিনিউ মেলায় যাব, যা যা পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
টিং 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 টিং।
তো চলো এখন চাটা খেয়ে বেরিয়ে পড়ছি। মানে আমি খেলাম আজকে, আবার গলাটা দেখছি সুরসুর করছে, কেন করছে জানি না।
বাবা তাড়াতাড়ি মামা মামা আমাকে সাহায্য কেন কেন
দুপুরে ঘুমোইনি, ভিডিও পোস্ট করেছি, আমি ঘুমোইনি, এরা একটু ঘুমিয়েছিল, দিয়ে তুললাম, দিয়ে রেডি হলাম। তো চলো মেলায় চলো যাওয়া যাক, মেয়ের কথা তো রাখতেই হবে, মেয়ের ইচ্ছে, মেয়ের ইচ্ছে তো রাখতেই হবে, এই জন্য যেতেই হবে। বলেছি বেশি জিদ করবে না মাম্মা, এক দুটো দোলনায় চড়াবো, আর আইসক্রিম তো খাওয়া যাবে না, কাশি হচ্ছে, অন্য যদি কিছু খাওয়া খাবে, দিয়ে বাড়ি চলে আসবে।
মামা এসে পড়ে চলে যাবো, এসে পড়ে যাবো কেন?
না না না, রেখে দাও, ভারী, ওগুলো নিয়ে কেউ যায় না। তো চলো আর বক বক করবো না, মায়ের হলো নাকি দেখি, দিয়ে বেরিয়ে যায়। মা হলো, চলো।
হ্যাঁ হয়ে গেছে।
জানলাটা লাগিয়ে দিই আমার ঘরের, লাগিয়ে দিয়েছো?
লাগিয়ে
এই যে মা, মাও রেডি হয়ে গেছে। চলো বেটু জল নিয়েছো?
অনেক বড়।
চলো ব্যাগ নিয়ে নিলাম, জল নিয়ে নেবো বেটুর একটা।
ঠিক আছে, দেখো
হ্যাঁ বেটুর একটা জল নিয়ে নেবো, তাহলেই হয়ে যাবে।
এই নাও।
তাই চলো
আগে মনে রেখেছিলাম,
জল। হুম ঠিক, thank you.
আগে মনে ছিল, মনে রেখেছিলাম,
ওই ঘরে গিয়ে ওই
চলো জলটা ঢোকাই, ফোন ধরে জল ঢোকাতে পারবো না, রাখছি।
মনে রেখেছিলাম।
হ্যাঁ
মেয়ে কতদিন থেকে বলছিল মেলায় যাব মেলায় যাব, অ্যাট লাস্ট ওকে নিয়ে মেলায় চলেই এসেছি। এবার এসছে মাম একটা চাদরের দোকানে। এবারে আমরা নেব না, আগের বারে আমরা দুটো চাদর নিয়েছিলাম, তোমাদেরকে হয়তো দেখিয়েও ছিলাম। এবার মাম নেবে, ওই জন্য দাঁড়িয়েছে। এই দেখো আমার মা আর মেয়ে এদিক ওদিক সেদিক ঘুরে বেড়াচ্ছে, কী নেবে কী নেবে। যা নেব মোটামুটি খুব বেশি নেওয়ার ইচ্ছে নেই, এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছিল, তো সেটাই মামকে বলছিলাম এটা নিতে পারো দেখো। আর এদিকে দেখো এরপরে তো নাগরদোল্লা আমাকে টেনে টেনে, মানে ওরা জিনিস দেখছে, আমার মেয়ের ইয়ে ধরছে, মানে ধৈর্য ধরছে না, আমাকে টেনে টেনে নিয়ে চলে এসেছে। এবার চলো নাগরদোল্লায় দৌড়া চড়াতে হবে। এবার চড়িয়ে দিয়েছি, দিয়ে দেখো কি সুন্দর বসে আছে, সবাই বসছে, ও টুকটুক করে দেখছে। মেন ওর আশা হচ্ছে এই নাগরদোল্লায় আমাকে দোলাতে হবে, আর যা হোক একটা ছোট্ট কিচ্ছু কিনে দিলেই আমাকে হয়ে যাবে, খুব বেশি কিছু কিনে দিতে হবে না, ওর তো খুব বেশি কিছু বায়না কোনো দিনই নেই। তো মেলায় আর সেরকম কিছু দেখার ছিল না, ওই টুকটাক দেখে, আর খাওয়ারও সেরকম মেলার খাবার অতটা ভালোও লাগে না, ওই একটুখানি ফুচকা খেয়ে বাড়ি ফিরছি। বাস পেয়ে গেলাম, বাড়ির খুব কাছেই তো বাসটা যাচ্ছিল, আর বাস স্ট্যান্ড তো আমাদের বাড়ির কাছেই জানো, ওই জন্য বাসে উঠে পড়লাম। এবার নেমে যাব, খুব কাছে বলেই অসুবিধে হয় না, যখন তখন আসা যায়। কিন্তু ওই মেলায় আসা মানেই অনেক টাকার খরচা গো, ওই জন্য আসতে চায় না। মানে যেটা দেখবে হয়তো টুকটাক নিতে ইচ্ছে করে, জানি ওই হার চুড়ি এইসবই, তাও ইচ্ছে করে আর কি।
মেলা থেকে ঘুরে চলে এলাম, কিচ্ছু কিনিনি। ওই মেয়েরই কটা জিনিস কিনেছি, ওই বোতল, ওই ছোট্ট ছোট্ট প্লাস্টিকের বোতলগুলোই খেত, ওই জন্য ভেতরে কাঁচ দেওয়া ওই রকম বোতল কিনেছি, ও যাতে জল খায়। আর তোমার আর কি কিনেছি, একটা নুনদানি, ওই চীনামাটির যেগুলো হয় ওইগুলো নুনদানি একটা কিনেছি। আর কি কিনেছি, একটা টেবিল ক্লথ, মানে এই ডাইনিং টেবিলের ক্লথ কিনেছি, ডাইনিং টেবিলের ক্লথ, এই যে এই বোতলগুলো কিনেছি, বুঝলে, এই যে ভেতরটা কাঁচের, ওপরটা প্লাস্টিকের কোটি, ভেতরটা কাঁচের, ও খাবে বলে কিনেছি। আর এইরকম একটা টেবিলের ক্লথ কিনেছি। আর এই বেটুরের বেটুরই একটা সাবানের ইয়েটা বেটুর ভেঙে গেছিলো, বাবা ওটা কিনেছি। আর এই যে টেবিল ক্লথ, ডাইনিং টেবিলের কভার। বেরোরে
এই যে কিনেছি ব্যাস এইগুলোই।
বেটুরি একটা চামচ।
আর বেটুরি একটা চামচ কিনেছি।
না, এই যে
এই সব ওরই জিনিস, আমাদের কিচ্ছু কিনিনি, আমাদের কেউ কোনো জিনিস কিনিনি।
কেন তুমি একটা নুনের প্যাকেট কিনেছো না?
হ্যাঁ একটা বাবা নুনের প্যাকেট কিনেছো না?
ওই যে ওই যে ওই যে দিয়েছে।
ওই যে মা ধুয়ে রেখেছে,
দুষ্টু, তুমি একটা কিনেছো।
একটা কিনেছো, এই নুনের বয়াম, ব্যাস আর কিচ্ছু কিনিনি। এই হচ্ছে মেলার কেনাকাটা, মেলায় গেলেই খরচা। চলো এবার ড্রেসটা ছাড়ি, ড্রেসটা ছেড়ে চা খাবো একটু, তারপরে বাকি কাজ। চলো আবার পরে আসছি, ড্রেসটা ছেড়ে নিই, মেয়ের ড্রেসটা ছাড়িয়ে দিই, তারপরে আসছি। ওর দুধ গরম করতে বসিয়ে দিচ্ছি, সাতটা বাজে, ও আরামে দুধ খেয়ে নিতে পারবে, সেরকমও কিছু খায়নি। তো চলে আসছি। Good morning. এটা পরের দিন সকালবেলা, মানে ভিডিওটা যে শেষ করা হয়নি একদম ভুলে গেছিলাম। হঠাৎ করে সকালবেলা এডিট করতে কি দেখছি ভিডিওটা শেষ করা হয়নি। আর সকালবেলা দেখলে এইভাবেই আমরা একটু গান চালিয়ে দিয়ে বামে কাজ করতে ভালোবাসি। বেশ একটু সুন্দর ভালো গান চালিয়ে দিই, রবীন্দ্রসঙ্গীত হোক বা যাই হোক, দিয়ে আর কাজ করি। রান্নাঘরে আজকে রান্না করতে এসে গেছি, আর ভিডিওটাও তো শেষ করতে হবে, আর কত বড় করব। ওই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করে দিই, আর ভিডিওটাও আজকে শেয়ার শেষ করে দিই। আবার পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।